Assalamu alaikum. Welcome back to Selim's English World. Today I am going to give you a solution of English compulsory examination for honors second year under National University, which was held just on second January two thousand twenty-five. অর্থাৎ এই বছরে অনার্স সেকেন্ড ইয়ার জাতীয় বিশ্ববিদ্যালয়ের আন্ডারে যে সমস্ত শিক্ষার্থীরা তোমরা english কম্পালসারি সাবজেক্টের পরীক্ষায় অংশগ্রহণ করেছো, তাদের প্রশ্নের উত্তর আমি দিতে যাচ্ছি। তোমরা এগুলো মিলিয়ে নিবে। আমি তোমাদের যে কোশ্চেনে পরীক্ষা দিয়েছো সেই কোশ্চেনটা একটু দেখাই দিই। It is the question, যে কোশ্চেনে তোমরা পরীক্ষা দিয়েছো। এই কোশ্চেনের এক নম্বরে আছে প্যাসেজ। প্যাসেজের উত্তরগুলো ভেরিয়েবল, এটা আসলে এক একজন এক একভাবে লেখে, কিন্তু প্রত্যেকেরই আনসারটা হওয়ার সম্ভাবনা থাকে, সেইটা আমি আনসার তোমাদেরকে দেব না, অ্যাজ it is variable. দুই নম্বরে আছে correction, আমি তোমাদের correction এর উত্তরগুলো করে দেব, তোমরা এটা মিলিয়ে নেবে। তিন নম্বরে আছে নোটিশ, এটা এক একজন এক একভাবে লিখবে, সো it is variable, এটা আমি তোমাদেরকে দেব না। অথবা পোস্টার, এটার উত্তর আমি দিচ্ছি না। চার নম্বরে আছে প্যারাগ্রাফ, প্যারাগ্রাফটাতে উত্তর দেওয়ার কোনো প্রয়োজন নাই। পাঁচে আছে সিভি, অ্যাপ্লিকেশান অথবা লেটার, এগুলো আসলে এক একজন এক একভাবে লিখে, এগুলোর উত্তর করার দেওয়ার সুযোগ নাই। ছয় আছে একটা এসে লিখতে হবে, এটার উত্তর আমি দিচ্ছি না। নাম্বার সেভেন রিঅ্যারেঞ্জ, অর্থাৎ কতগুলো শব্দ দেওয়া আছে সেই শব্দগুলোকে সঠিক অর্ডারে সাজিয়ে তোমাদের উত্তর করতে হবে, এটার উত্তর আমি করে দেব আজকে। আট নম্বর আছে wh question তৈরি করার, এগুলোর ফিক্সড কিছু রুল আছে, যদি এটা ভেরিয়েবল বিভিন্নভাবে করা যায়, আমি সবগুলোই দেখিয়ে দেবো। তোমরা একটু সময় নিয়ে এগুলো দেখলে বুঝতে পারবে যে আসলে তোমাদের কতগুলো কারেক্ট করতে পেরেছো তোমরা আর কতগুলো তোমাদের ভুল হতে পারে। নয় নম্বরে আছে article, এটা খুবই সহজ, এটা আমি তোমাদের একেবারে ফিক্সড একটা আনসার দিয়ে দেব। দশ নম্বরে আছে রাইট ফর্ম অফ verb, এবং এই রাইট ফর্ম অফ verb এর আনসারগুলো আমি তোমাদেরকে করে দেবো। ধৈর্য সহকারে তোমরা আমার ক্লাসটা উপভোগ করলে তোমরা এই সমস্ত আইটেমগুলোর উত্তর পেয়ে যাবে। এবং এগারো নম্বরে আছে punctuation, এই punctuation এর উত্তরটাও আমি করে দেবো, তোমরা মিলিয়ে নেবে। পরে বারো নম্বরে আছে চেঞ্জড ওয়ার্ডস, এগুলো এক একজন এক একভাবে করে ভেরিয়েবল আনসার, সো এটার আনসার দেবো না। তেরো নম্বরের আনসার সিনোনিম অ্যান্টোনিম, এগুলোর অনেক সিনোনিম অনেক অ্যান্টোনিম আছে, সো এক একজন এক একটা সিনোনিম এবং অ্যান্টোনিম লিখে থাকে, এগুলোর আনসার দেওয়ার প্রয়োজন খুব একটা বোধ করি না। চোদ্দ নম্বরের ট্রান্সলেশন যদিও কাছাকাছি থাকে তবুও এটা ভেরিয়েশন আছে, সেই কারণে এই আনসারগুলো দেবো না। So finally will get correction, দুই নম্বরের আনসার পাবে তোমরা, রিয়ারেন্স পাবে সাত নম্বরের, আট নম্বরের wh question তোমরা মিলিয়ে নেবে, নয় নম্বরের article টা মিলিয়ে নেবে, দশের রাইট ফর্ম অফ verb এবং এগারোর punctuation মার্ক। এই সমস্ত আইটেমগুলো তোমরা আজকে উত্তর এখানে পেয়ে যাবে। ফার্স্ট অফ অল আমি তোমাদেরকে correction টা দেখিয়ে দেব যে তোমাদের পরীক্ষায় যে সমস্ত correction গুলো এসেছে সেগুলো দেখো।
নিশ্চয়ই তোমরা বুঝতে পারছো যে এই যে correction গুলো আছে, ফার্স্ট অফ অল দেখো correction গুলো তোমরা একটু মিলিয়ে নাও যে সাতটা correction আছে, তোমাদেরকে যে কোনো পাঁচটা correct the following sentences any five, পাঁচটা সেন্টেন্সের কারেক্ট আনসার করতে হবে। First one is Tom insisted me to go there. ইনসিস্টেডের পরে টু বসে না, ইনসিস্টেডের পরে Preposition বসে অন, এবং যখন অন আসে অনের পরে যে verb আসে সেই verb এর সাথে আইএনজি হয়। সো কারেক্ট আনসার হবে Tom insisted me on going there. So to এর পরিবর্তে, টু গো এর পরিবর্তে তোমাকে লিখতে হবে অন গোয়িং। এটা হচ্ছে correct answer. Second one B নম্বরে আছে Rakiba can say English fluently. So second one B, Rakiba can say English fluently. english এ কথা বলা, সরি, এই কোনো একটা বিশেষ ভাষাতে কথা বলার জন্য আমরা কিন্তু সে কথাটা ব্যবহার করি না, এখানে তোমাকে ব্যবহার করতে হবে speak. So Rebecca Rakiba sorry Rakiba can speak English fluently. So সে এর পরিবর্তে speak. Then number C, she prefers to sing than to dance. প্রিফারের নিয়ম হলো প্রিফারের পরে দেন বসে না, প্রিফারের পরে prefer dot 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 to. এটার কারেক্ট আনসার হচ্ছে টু সিং দেন টু ডান্সের পরিবর্তে তোমাকে লিখতে হবে singing to dancing, singing to dancing. অর্থাৎ correct answer she prefers singing to dancing. So now look at number D, I saw a dead man walking on the street. এটার কারেক্ট আনসার হচ্ছে while walking uh, on the street, while walking on the street I saw a dead man. এখানে কিন্তু লেখা যাবে না I saw a dead man walking in the street, লিখতে হবে while walking on the street I saw a dead man, অথবা লিখতে পারো শুধুমাত্র walking on the street I saw a dead man. দুইটার যে কোনোটাই লিখলে কারেক্ট হিসেবে গণ্য করা হবে। Now uh, see number question number E, there is no place in the bench. So in the bench, বেঞ্চে প্লেসের জন্য, খালি জায়গার জন্য আমরা কিন্তু প্লেস ব্যবহার করি না, আমরা ব্যবহার করব প্লেসের পরিবর্তে এখানে রুম। অর্থাৎ কারেক্ট আনসার হচ্ছে there is no room in the bench. Next one, walk fast lest you miss. Lest থাকলে তোমরা জানো সাবজেক্টের পরে শুড অথবা মাইট ব্যবহার করতে হয়, তারপরে verb এর বেস ফর্ম। সো should অথবা মাইট এর পরে লিখতে হবে miss the train.
অর্থাৎ the correct answer walk fast lest you শুডও লিখতে পারো অথবা মাইটও লিখতে পারো, তারপরে মিস লিখতে হবে। You should or might miss the train. And the final one, cut this line. Line কাটার জন্য কাট শব্দটি ব্যবহার করা যায় না, এই ক্ষেত্রে তোমাকে কাটের পরিবর্তে লিখতে হবে pen through, pen T H R O U G H, pen through the line, pen through this line. So this is the correction of the item number two. Now look <clears throat> the question number seven, that is rearrange. So just look, এখানে কিছু শব্দ এলোমেলোভাবে দেওয়া আছে, এগুলোকে আমাদের সঠিক অর্ডারে সাজাতে হবে। প্রথম সেন্টেন্সটা আছে দেখো, lost I what bought have yesterday, এর কারেক্ট আনসার হচ্ছে what, sorry, so look the correct answer, first of all you should write what, then subject I, what I bought yesterday have lost. এটা হচ্ছে রিঅ্যারেঞ্জের correct answer number one. Number two, B, Dhaka went to Zoo last week, এটা হবে I went to Dhaka Zoo last week. এটা হচ্ছে দুই নম্বর বি নম্বরের correct answer, I went to Dhaka Zoo last week. Then C number, gold that all is glitters not, এটা একটা প্রবাদ বাক্য। এই প্রবাদ বাক্যের কারেক্ট সেন্টেন্সটা হচ্ছে all that that glitters is not gold. So এটা হচ্ছে সি এর কারেক্ট আনসার। ডি নাম্বারের correct answer but the independence of right a man is, that is এটা হবে independence, independence is the birthright, birthright of a man. So D এর উত্তর হচ্ছে independence is the birth right of a man. C, cold morning is misty, a winter end. So it will be a winter morning, a winter morning is cold and misty.
A winter morning is cold and misty. A winter morning is cold and misty. Question number F, sin tell to great lie uh, is a. এটার কারেক্ট আনসার হচ্ছে to tell a lie is a great sin. Can you understand? Last one, millions can problems computers handle of. এটার কারেক্ট আনসার হচ্ছে কম্পিউটার্স, আমরা এখান থেকে শুরু করলাম, computers can handle millions of problem, millions of problem. Computer can handle millions of problems. So these are the correct rearrangement of this item, question number seven. Now we will go question number eight, that is W H question making. Look, so you look W H question যেগুলো দেওয়া আছে, uh, you can understand these are the W H question making. So these are the sentences you have to make W H question. First one, you can answer here you have found, here you have found Rafsan. So যেহেতু এটা সাবজেক্টের জায়গায় একটা নাম আছে, তাহলে তুমি এটা W H করতে পারো, রাফসানের পরিবর্তে এখানে লিখতে পারো হু, এবং বাকি যে অংশ আছে সেগুলো অপরিবর্তিত রাখতে পারো। So who will go there by bus, এটা একটা সম্ভাব্য, এটা একটা কারেক্ট আনসার। এর অ্যানাদার আনসার হলো তুমি রাফসানকে বাদ না দিয়ে বাই ট্রেন কিভাবে সে সেখানে গিয়েছিল সেটাকেও তুমি বোঝাতে পারো। সো এই ক্ষেত্রে তোমাকে লিখতে হবে কি যে how will Rafsan go there. So এক নম্বরের উত্তর কিন্তু দুইটা হবে, হয় রাফসানের পরিবর্তে তুমি লিখবে who will go there by bus, sorry train, অথবা তুমি লিখতে পারো how will Rafsan go there. Both are correct, both are correct. Number two, I take five cups of tea. I take five cups of tea a day. এখানে তুমি how many cups, five কাপসের পরিবর্তে তুমি এখানে লিখতে পারো, ক্ষেত্রে আমাদের ডব্লিউএইচটা করতে হবে how many cups of tea, যেহেতু এটা প্রেজেন্ট ইনডিফিনাইট আছে, so do you take, how many cups of tea do you take a day. So দুইয়ের বি এ নাম্বারের কারেক্ট আনসার হচ্ছে how many cups of tea do you take a day. Now look C number, the girl looks like a rose. এই সমস্ত wh এর এক্সারসাইজগুলো আমি আমার এক্সারসাইজ ইম্পর্টেন্ট এক্সারসাইজের ভিডিওগুলোতে ইনক্লুড করেছিলাম। তোমরা wh এর এই ভিডিওটি দেখলে যে হুবহু ওখান থেকে তোমরা এই প্রশ্নগুলো কমন পেয়ে গিয়েছো। So now look number C, the girl looks like a rose. এটার wh question হচ্ছে হাউ, আমরা লুকস লাইক আ রোজের কারণে যেটা করব আর কি, how does the girl look, how does the girl look. Then number D, I have been waiting here for half an hour. So এখানে তোমরা হাফ অ্যান আওয়ার কতক্ষণ ধরে অপেক্ষা করছো, সো এটার কারেক্ট wh হচ্ছে how long have you been waiting for, sorry waiting here. So now look E number, Barishal is famous for rivers. এটার কারেক্ট আনসার দুইটা হতে পারে, একটা হচ্ছে what is famous for rivers, আরেকটি কারেক্ট আনসার হচ্ছে, আরেকটি কারেক্ট আনসার জাস্ট আমি এখানে একটু দেখাই দিই যে why is, আমরা হোয়াই দিয়ে করতে পারি, why is Barishal, why is Barishal famous for, এটাও কিন্তু wh এর জন্য ই নাম্বারের একটা কারেক্ট আনসার। এটা আরেকভাবে করা যায়, সেটা হচ্ছে Barishal famous? আরেকটি হচ্ছে what is Barishal famous for? So এই ই নাম্বারে তিনটা সম্ভাব্য আনসার আছে, what is famous for rivers, আরেকটি হচ্ছে why is Barishal famous, অথবা লিখতে পারো what is Barishal famous for. All are correct. Next, I am glad to see you. I am glad to see you, এটা দুইভাবে করা যায়। একটা হচ্ছে how are you to see me, অথবা okay how are you to see me. The final one is green mangoes taste sour. এটার কারেক্ট আনসার হচ্ছে হাউ, এটাও হাউ দিয়ে করতে হবে, how do green mangoes, how do green mangoes taste. So these are the correct W H question making for the question number eight. Now look, now uh, look article. Article অত্যন্ত সহজ। দেখো এখানে তোমরা দেখছো article আছে হ্যামলেট ওয়াজ ওয়ান্স, যেহেতু এটা সুপারলেটিভ degree সেখানে তোমরা জানো এটা দিই হবে। এবং once the happiest young man in Denmark but a great trouble came into his life, এখানে এ হবে। His father died suddenly mysterious way, Hamlet was informed that, এটাতে দা ব্যবহার করলেও হবে, আবার এ ব্যবহার করলেও, সরি অ্যান ব্যবহার করলেও হবে, দা অথবা an old king died for the bite of a snake. So these are the correct answer of the item article. Now look the question number ten, অর্থাৎ রাইট ফর্ম অফ verb. দেখো রাইট ফর্ম অফ verb যেগুলো, এগুলো খুবই সহজ, রুলসগুলো মেনটেন করে এখানে এসেছে। ফার্স্ট ওয়ান আছে রুমা is use to, যেহেতু এখানে ইউজ টু এর আগে ইজ আছে, সো এটা আইএনজি হবে সুইমিং, অর্থাৎ ডাবল এম আইএনজি। এটার কারেক্ট আনসার হচ্ছে সুইমিং। থার্টি মাইলস ডিস্টেন্সের ক্ষেত্রে এটা সবসময় সিঙ্গুলার হয়, সো এটা হবে is. Had I been, এটা থার্ড কন্ডিশনালে আছে, সো এখানে হবে would have, would have punished.
যেহেতু এটা থার্ড কন্ডিশনাল সেই কারণে এটা হবে উড have punished. এবং final one, sorry number four D, you reward yesterday, যেহেতু ইয়েস্টারডে আছে সো এটা পাস্ট ফর্ম হবে রি, এবং এটা প্যাসিভে করতে হবে, যেহেতু তাকে পুরস্কৃত করা হয়েছিল সেই কারণে এটা হবে ওয়ার রিওয়ার্ডেড, এটা হবে were rewarded. Number E, the sun have set, so এটা হবে having, the sun having set we went home. F number, I got my home work, গটের পরে বস্তুবাচক অবজেক্ট থাকলে আর verb এর পাস্ট পার্টিসিপল হয়, সো এটা হবে done. And final one, I look forward to, look forward to এর পরে verb এর আইএনজি হয়, সো এটা হবে receiving. So these are the correct answer of right form of verb. Now we look the punctuation mark. So the punctuation is the final one today's uh, question solution. So you will see this is the board question punctuation uh, mark. এটা আমরা কারেক্ট করব, যেহেতু এটা পুরোটা লেখা লাগবে সেই কারণে আমি আগে থেকে এটা লিখে রেখেছি যাতে আমরা কম সময় এটা কভার আপ করতে পারি। You will see just here, you will see এখানে আছে ওয়ান্স, এখানে যে দেখো আমরা punctuation মার্কগুলো কত জায়গায় punctuation মার্কের correction আছে। এটা ওয়ান সেন্টেন্সের শুরুতে থাকলে আমরা ক্যাপিটাল লেটারে লিখি, সো এই ওটা হবে ক্যাপিটাল লেটার। I যদি একা একা বসে তাহলে সেটা ক্যাপিটাল হয়, সো আমরা এটা ক্যাপিটাল করেছি। Then asked a sweet little girl, যেটা এটা একটা ডিরেক্ট ন্যারেশনে আছে, সো এই রিপোর্টিং verb এর অবজেক্টের পরে আমরা একটা কমা ব্যবহার করেছি, দেন ইনভার্টেড কমা শুরু করেছি এখানে। অবশ্য তোমরা এখানেও দেখে নিতে পারো যে এখানে একটা কমা হবে, এখানে ইনভার্টেড কমা, এবং এই যে ইনভার্টেড কমার ভিতরের ডব্লুটা বড় হাতের হবে সেটা আমরা ব্যবহার করেছি বড় হাতের। Then what is your mother's name, এখানে মাদার্সের যেহেতু অ্যাপোস্ট্রফি সেই কারণে আমরা একটা অ্যাপোস্ট্রফি ব্যবহার করেছি। নেম, এবং যেহেতু এটা কোশ্চেন মার্ক সেখানে আমরা এখানে কিন্তু জিজ্ঞাসাবোধক চিহ্ন দিয়েছি। So what is your mother's name, she reply, এবং এখানে ইনভার্টেড কমা কিন্তু ক্লোজ করতে হবে। দেন এই পরের সেন্টেন্সের প্রথম অক্ষর বড় হাতের হবে, সেখানে আমরা এসটাকে বড় হাতে দিয়েছি। দেন she replied cleverly, এবং এই ক্লেভারলি রিপোর্টিং verb শেষ, সেখানে এখানে কমা, তারপর ইনভার্টেড কমা শুরু করেছি। ইনভার্টেড কমার পরে আমরা ক্যাপিটাল লেটার ব্যবহার করে থাকি, সেখানে আইকে বড় হাতের বা ক্যাপিটাল লেটার করেছি। মাদার্সের এখানে আবারও আমরা অ্যাপোস্ট্রফি ব্যবহার করেছি, কারণ এটা হচ্ছে পজিটিভ কেজের মতো ব্যবহৃত হয়েছে। বাট I আমরা আগেই বলেছি যে এককভাবে বসলে সেটা সবসময় ক্যাপিটাল লেটার হয়। এখানে ছিল ওন্ট এটা হচ্ছে উইল নটের সংক্ষিপ্ত ফর্ম। সো সংক্ষিপ্ত ফর্মের ক্ষেত্রে নটের কন্ট্রাক্টেড ফর্মের জন্য এন অ্যাপোস্ট্রফি টি ব্যবহার করতে হয়, সেজন্য আমরা এখানে অ্যাপোস্ট্রফি ব্যবহার করেছি, টেল you that, এবং এখানে শেষ হয়েছে বলে আমরা ফুল স্টপ দিয়েছি এবং ইনভার্টেড কমা শেষ করেছি। দেন ক্যাপিটাল লেটার আমরা আই ব্যবহার করেছি, সেইড রিপোর্টিং ভার্বের পরে কমা ব্যবহার করেছি, ইনভার্টেড কমা দিয়েছি, ইনভার্টেড কমার ভিতরে প্রথম অক্ষর wh এর এটা বড় হাতের হয়, সেখানে ডব্লিউটা বড় হাতে দিয়েছি। Then what a clever girl you are, যেহেতু এটা এক্সক্লামেটরি সেন্টেন্স সেই কারণে এখানে আমরা বিস্ময়বোধক চিহ্ন দিয়েছি এবং ইনভার্টেড কমা শেষ করেছি। আবার আরেকজনের কথা শুরু হয়েছে, সেখানে আমরা ইনভার্টেড কমা শুরু করেছি এবং তার ভিতরে প্রথম অক্ষরটা ক্যাপিটাল লেটার করেছি। ডোন্টের সংক্ষিপ্ত রূপে নটের কন্ট্রাক্টেড ফর্মের জন্য এন অ্যাপোস্ট্রফি টি হয়, সেখানে আমরা অ্যাপোস্ট্রফি দিয়েছি। Then tell my mothers, again মাদার্সের অ্যাপোস্ট্রফিটা ব্যবহার করেছি। To anybody whom I don't, ডোন্টের এখানে আমরা অ্যাপোস্ট্রফি ব্যবহার করেছি কন্ট্রাক্টেড ফর্মের ক্ষেত্রে। নটের কন্ট্রাক্টেড বা সংক্ষিপ্ত ফর্মটা N apostrophe T. Then no, এখানে যেহেতু রিপোর্টিং verb টা পরে আছে সেই কারণে আমরা এখানে ফুল স্টপ না দিয়ে কমা দিয়েছি এবং ইনভার্টেড কমা শেষ করেছি। দেন আমরা ফাইনালি ফুল স্টপ ব্যবহার করেছি। সো এতগুলো punctuation মার্কস কিন্তু এই ভিতরে প্রবলেম করা ছিল, ইনকারেক্ট ছিল, সেগুলো আমরা কারেক্টলি ইউজ করেছি। সো আমি এটা হচ্ছে এই English compulsory honours second year under national ইউনিভার্সিটির এবছরের অনুষ্ঠিত দুই হাজার পঁচিশে অনুষ্ঠিত পরীক্ষার গুরুত্বপূর্ণ কিছু গ্রামাটিক্যাল আইটেমের solution. এগুলো তোমরা তোমাদের উত্তরের সাথে মিলিয়ে নেবে। সো আমি আশা করি এবং দোয়া করি তোমরা সবাই সাকসেসফুল হও। আর এই সাকসেসফুলের মধ্য দিয়েই english এর পড়াটা কিন্তু শেষ না, তোমাদের এর পরবর্তীতে চাকরির জন্য যত প্রকার পরীক্ষা দিতে যাবে সেখানে প্রত্যেকটা ক্ষেত্রে কিন্তু english থাকবে। সো english এর সাথে তোমরা থাকবে। আর english এর গুরুত্বপূর্ণ আপডেটেড ঘটনাগুলো জানার জন্য, গ্রামাটিক্যাল ফাংশনগুলো সহজভাবে জানার জন্য, চাকরির পরীক্ষা, বিভিন্ন কম্পিটিটিভ পরীক্ষার জন্য প্রস্তুতি নেওয়ার জন্য আমাদের এই চ্যানেলের সাথে তোমরা থাকবে। ইনশাআল্লাহ তোমাদের english এর solution গুলো তোমরা তোমাদের সহজভাবে পেয়ে যাবে। সো আজকে এ পর্যন্তই। Thank you.